কিছুদিন ধরে বাড়িতে মাছ, মাংস, ডিম এনি টাইম চলছে। তো আমি বাড়িতে বললাম কিছু সবজি আনার কথা, বাট এতগুলো সবজি আনবে, পুরো বাজারটাই তুলে আনবে সেটা তো আমি বুঝতেই পারিনি। আমি যখন সবজিগুলো গুছিয়েছিলাম আমাকে নিজেকে সবজি ব্যবসায়ী মনে হচ্ছিলো। So hello everyone, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো রয়েছি। বাট এত সবজি দেখে কোনটা রান্না করব এখন সেটা বুঝতে পারছি না। বাড়িতে বেশিরভাগটাই ঝোল হয়, তো আমি ঝোলটা ভালো রান্না করতে পারি, কিন্তু এই সবজি দেখলে আমার গায়ে জ্বর চলে আসে। কীভাবে রান্না করতে হয় সবজি আমি ঠিক সেরকম জানি না। তো আজকে রাতে রুটি করব বলে প্ল্যান করেছি, তাই আমি ভাবলাম যে ঢ্যাঁড়স আলুর তরকারিটা করব। বেশি কথা না বলে আমি আটাটা মাখিয়ে ফেলছি। আটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে নাকি রুটি খুব ভালো হয়, নরম হয়, সেই জন্য আমি আটাটা এখন মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি সবজিগুলো কাটবো। আমার আটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আটাটাকে একটা প্লেট দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। তারপরে আমি সবজিগুলো কেটে রান্না করব। তো ঢ্যাঁড়স আলুর তরকারি রান্না করার জন্য একটা টমেটো, তিনটে পেঁয়াজ এবং দুটো আলু আর ঢ্যাঁড়স নিয়েছি। এগুলো আমি কেটে নিব আস্তে আস্তে করে। এই ঢ্যাঁড়সগুলো এতটাই নরম ছিল যে ঢ্যাঁড়স মাখা কিংবা ভাজা করলে খুবই ভালো লাগে। আর এই ঢ্যাঁড়স মাখা দিয়ে ভাত খেতে আমার অনেকটাই ভালো লাগে। শুধু যে সবজি কাটছিলাম সেটা নয়, আমি বাচ্চাকেও পড়াচ্ছিলাম। তো বাবাই পড়া নিয়ে চলে এসেছে আমার কাছে। আমি ভাবলাম যে আর একটু পড়া দিয়ে দিই ওকে, কারণ আমার রুটি করতে অনেকটা টাইম লাগবে আর ও আমার কাছে থাকলে অনেক ডিস্টার্ব করবে আমাকে। ভাবলাম যে ওকে একটু পড়াশোনার চক্করে বসিয়ে রাখি, না হলে আমি কাজ করতে পারবো না। তো ওকে পড়া দিয়ে আমি সবজিগুলো একটু একটু করে কাটছি। ঢেঁড়স কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার খোসা ছাড়িয়ে নিয়ে আমি ওই রকম সাইজ করে যেরকম ঢ্যাঁড়স কেটেছি ওই সাইজের আলুগুলো কেটে নিব। তারপর পরিষ্কার জলে সুন্দর করে সবজিটাকে আমি ধুয়ে নিলাম। আর এই সবজিটা রান্নার জন্য পেঁয়াজ কুচি, টমেটো এবং আদা, জিরা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর হলুদ, সঙ্গে তেজপাতা থাকলে ভালো হয়, বাট আমার কাছে তেজপাতা নেই। এখন কড়াই গরম হয়ে গেলে সামান্য একটু তেল দিব, বেশি তেল দিব না, কারণ বাড়িতে তেল বেশি দিলে খেতে চায় না সবাই। তো এইবারে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা সব কিছু তুলে দিলাম আস্তে আস্তে করে। এরপর পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে টমেটো কুচিটাও তুলে দিব। টমেটো কুচিটা তুলে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, সামান্য একটু নুন দিয়ে দিব এখানে। নুন দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না তেলে টমেটোটা গলে যায়। ভালো করে কষিয়ে নিব, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নিব, কারণ বসে যাবে না হলে মশলাটা। তারপরে আমি আদা দিয়ে দিব, আদা দিয়েও ভালো করে একটু মিক্সড করে নিব ওই মশলাটাকে। তারপরে আদা দেওয়ার পরে আমি হলুদ দিচ্ছি। হলুদ দেওয়ার পরে আর বাকি মশলাগুলোও একটু একটু করে দিব। একটু গুঁড়ো লঙ্কাও আমি ইউজ করছি, বাট বেশি নয়, কারণ বাচ্চা আছে। তো তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে আমি সবজিটা তুলে দিব। সবজিটা তুলে দেওয়ার পরে ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিব।
আটাটাও বেশ নরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। বারবার আমি জানলার দিকে তাকাচ্ছিলাম, কারণ আমার খুব ভয় লাগছিল। আর রাতে রান্না করতে কিচেন রুমে আমাকে অনেকটাই ভয় লাগে। মাঝে মাঝে মিক্সড করে নিচ্ছি সবজিটা, গ্যাসের এক সাইডে তুলে দিয়েছি। এরপর আমি একটু জল দিলাম, জল দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। আর অন্য সাইডে আমি রুটিটাও করে নিচ্ছি, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে, বাট আমাকে খাবারটা তাড়াতাড়ি বানাতে হবে। তো আমি ভাবলাম তাড়াতাড়ি করার জন্য আমাকে ওই সাইডে তরকারি আর এই সাইডে আমাকে রুটি করতে হবে। তো তরকারিটা প্রায় হয়েই এসছে। এবার আমি এখানে একটু গরম মশলা দিয়ে দিব। গরম মশলা দিয়ে আমি এটাকে নামিয়ে দিব। এদিকে আমার সব কয়টা রুটি কমপ্লিট হয়ে গেছে করা। এবার আমি একটা একটা রুটি সেঁকে নিব। আস্তে আস্তে করে করব, কারণ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি একটা একটা করে রুটি করে নিলাম। আর এদিকে আমার রুটি করা এবং সবজি করা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাড়ির লোকজনদের খেতে দিব। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নতুন ব্লগে। বাই।